আপনি auto চালাইতেছেন, সারা জীবন auto চালানো লাগবো। আপনি লেবারি করতেন, সারা জীবন লেবারি করা লাগবো। সম্মানিত বেকার ভাই ও চাচারা, আসসালামু আলাইকুম। আপনারা এই ডিজিটাল যুগে এসে যদি ভাবেন আপনি auto চালায় বড় লোক হবেন, আপনি ছোটোখাটো একজনের কর্ম, ছোটোখাটো কর্ম করে বড় লোক হবেন, পাশাপাশি যারা লেবারি কাজ করেন ভাবতেছেন লেবারি কাজ করে বড় লোক হবেন, কোনোভাবে সম্ভব না। আপনাদের রিস্ক নিতে হবে। আপনার এই বাংলাদেশে আপনার জন্য ভাতের অভাব হবে না। আপনার কিছু কর্ম জানতে হবে। বিভিন্ন প্রকার কিন্তু কর্ম রয়েছে আমাদের বাংলাদেশে। যেমন অনেক ভাই আছে বিদেশ যা, কোনো কাজ জানে না, তাদের কি দেয়? লেবারি কাজ দেয়। মানে কি কাজ দিব? তা আসলে যদি আপনি এই স্যানিটারি কাজ, ইলেকট্রিকের কাজ, বিভিন্ন প্রকারের যদি কাজকর্ম জানেন, তাহলে কিন্তু আপনি বাংলাদেশেও আপনার মূল্য রয়েছে, আপনার মেধা রয়েছে। আপনার মেধাটা খাটাইতে হবে। এখন মেধাটা আপনি কিভাবে খাটাবেন সেটা আপনার নিরিবিলিতে বসে, একা বসে ভাবতে হবে। আপনাকে দিয়ে কোন কাজ হবে আপনার সেদিকে আগাইতে হবে। এখন আমরা দীর্ঘদিন যাবৎ চালু করেছি আমাদের automatic repair TV servicing centre থেকে, এখানে সরাসরি কাজও করি, পাশাপাশি ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির মোটর, controller, charger, ওয়ারিং সহ একটা গাড়ি যদি আমান গাড়ি বানানোও শিখতে চান, তাহলেও আমরা আপনাদেরকে সেটাও শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এখন আপনি ভেবেচিন্তে দেখুন, বর্তমানে ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির কিন্তু খুব চাহিদা রয়েছে, পাশাপাশি এই ব্যবসাটার বর্তমানে খুব মূল্য রয়েছে। কারণ বাংলাদেশের এমন কোনো প্রান্ত নাই যেখানে ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ি নাই। আপনি এই ব্যবসাটার সাথে জড়িত হতে পারেন। আমি বলছি না আপনি এখনই হন, আপনি ভেবে দেখুন এ ধরনের ব্যবসা আপনি করলে খুব সহজে একটা কিছু করার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আপনারা যারা আমাদের Automatic Repair টিভির ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা আসলে কীভাবে কাজগুলা শেখাই, ইউটিউব চ্যানেলের মাধ্যমে কাজগুলো শেখাই, পাশাপাশি সরাসরি যারা আসবেন তাদেরকেও শেখাই। এই দেখতে পাচ্ছেন একটি ছেলে আসছে, কোথায় থেকে আসছে জানার চেষ্টা করবো। তাছাড়া এর আগেও আমরা বেশ কিছু ভিডিওতে দেখিয়েছি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের কাছে এসে প্রশিক্ষণ নিয়ে তার তার নিজের এলাকাতে গিয়ে কর্ম করে খাইতেছে। তা আপনিও একটা হতে পারেন উদ্যোগদাতা। আপনার উদ্যোগদাতা না হলে জীবনেও ডেভেলপ করতে পারবেন না। আপনি auto চালাইতেছেন, সারা জীবন auto ই চালানো লাগবো। আপনি লেবারি করতেন, সারা জীবন লেবারি করা লাগবো। এই লেবারি auto চালানি টুকটাক কাজ করে শুধু খাইলে আপনার সংসারটা শুধু চালাইতে পারবেন। যদি ভেবে থাকেন যে আপনি এই অল্প সময়ের মধ্যে, কারণ মানুষের হাইত এখন বেশি নাই, অল্প সময়ের মধ্যে একটা কিছু করে খেতে যাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি টেকনোলজির উপরে নির্ভর করা ছাড়া কোনো উপায় নাই।
এই টেকনোলজির উপরে নির্ভর করা ছাড়া কোনো উপায় নাই। সেটা বিভিন্ন সেক্টর হতে পারে, আমি বলতেছি না যে আমাদের এখানে এসে কাজ শিখেন, আরও বিভিন্ন প্রকার কাজ রয়েছে, সেগুলোর উপরে আপনারা ডিপেন্ড করলে আমি মনে করি খুব সহজেই জ্ঞান হতে পারবেন, খুব সহজে আপনি লক্ষ্যে পৌঁছতে পারবেন। তো একটি ছেলে আসছে, কোথায় থেকে আসছে আমরা তার কাছে যাব, তার কাছে জানার চেষ্টা করবো সে কীভাবে আসলো, বিস্তারিত জানার চেষ্টা করব। তুমি যে আমাদের এখানে আসছো, কিভাবে আসছো?
এই মোবাইলে ভিডিও দেখে তারপর আসছি।
মোবাইলে ভিডিও দেখে আসছো?
হ্যাঁ।
এখন তুমি কি উদ্দেশ্যে আসছো?
উদ্দেশ্য হলো এখানে কাজ শিখবো, কাজ শেখার জন্য আসছি।
মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শিখতে আসছো?
হ্যাঁ, মোটর কন্ট্রোলার চার্জারের।
এখন ভিডিওতে যা দেখছিলা এখানে আইসা কি ওই রকমই পাইছো না কোনো ব্যতিক্রম পাইছো?
না, সেরকমই পাইছি, ব্যতিক্রম।
তুমি কবে আসছো?
আমি আসছি গতকাল।
তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে এর আগেও অনেক ভাই আসছিল, আবার এই যে আমাদের ব্যাচ শেষ, এখন নতুন ব্যাচ শুরু হবো। একটি ছেলে আসছে, আগামীকালে হয়তো আরেকটি ভাই আমার ফোন দিয়েছিলেন যে আসবেন, তো আসেন, আসে আপনারা দেখুন, দেখে হাইরা কাজ কামগুলো যদি কইরা আপনার এলাকা থেকে একটা ব্যবসা অথবা প্রথম মেকারি দিয়ে শুরু করতে পারেন, তারপর একটা ব্যবসা বাণিজ্য দোকান নিয়ে পার্সপাতির ব্যবসা করে খেতে পারবেন খুব সহজেই, কারণ এই ব্যবসার বর্তমানে বাকিও নাই, তেমন চাহিদাও রয়েছে বর্তমানে। তো অবস্থা বুঝে আপনি ব্যবস্থা নিতে হবে। অবশ্যই যেখানেই যান না কেন একটু ভালো করে বুঝে শুনে যাবেন, যেখানে গেলে আপনার উদ্দেশ্য সফল হবে সেখানে যাবেন।